BUP FASS এবং FSSS এর সেফ জোন অথবা সেফ মার্কস কত? এখন এটা অ্যান্সার দেওয়ার জন্য আগে আমাদের জানতে হবে এই দুইটার মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন। তো দুই ইউনিটেই আসলে আমাদের ইংলিশে থাকে 40 মার্কস, যার ভিতরে 16 মার্কস হচ্ছে কি পাশ করার জন্য লাগবে। ওকে, এরপরে আসে হচ্ছে জিকে, জিকেতে থাকে 40 মার্কস অ্যান্ড বাংলাতে থাকে 20 মার্কস। ওকে, তো এখানে হচ্ছে আমার টোটালি একসাথে পরীক্ষা হয়, সময় কত? 1 ঘন্টা। এখন এই দুইটা ইউনিটের ভিতরে FASS এ কিন্তু Bangla first and English first paper থেকে ভালোই কোয়েশ্চেন হয়। FSSS এ খুবই কম দেখা যায়, FASS এ বেশি দেখা যায়। তো যারা প্রিপারেশন নেবেন তারা তো দুইটা ম্যাক্সিমাম সময় একসাথেই নেন। তো বাংলা ফার্স্ট এবং ইংলিশ ফার্স্ট দুইটাই কিন্তু ভালোভাবে পড়ে আসেন। এখন যদি বলি যে সেফ মার্কস কত, তো আমার অ্যান্সার হবে এই FASS এবং FSSS এর জন্য সেফ মার্কস হচ্ছে সবসময় 70, 70। এবং এই 70 তোলা কিন্তু এত কঠিন না। কিভাবে দেখেন, আপনি যদি বাংলা কোয়েশ্চেনটা দেখেন বিইউপির, মানে একবারে বেসিক বলা যায়, ঠিক আছে, খুব বেশি কঠিন হয় না। এটা আপনি 20-এর ভিতরে 15 পাওয়া তেমন একটা ব্যাপার হবে না। আর এখানে ইংলিশে তো 16 পেতেই হয়, আপনার এই ইংলিশে 30 পাওয়া কোনো কষ্টসাধ্য কাজ হবে না। তাহলে কত অলরেডি চলে আসলো 30 এবং 15 45। আর এই যে জিকেতে ধরলাম যে আপনি একটু প্রিপারেশন কম নিছেন, তাও কত 25 পাবেন। তাহলে এখানে 40 আর এখানে 30, 70 কিন্তু চলে আসে। আপনি দেখেন আমি কিন্তু খুব বেশি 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 মার্কস দিচ্ছি ব্যাপারটা এমন না, যেটা সম্ভব সেটাই বলছি, এবং ওটা ধরে কিন্তু 70 আপনি পাবেন। যদিও এই দুইটা ইউনিটে ওয়েটিং থেকে অনেক দূরে যায়, তবে আমরা ওই চিন্তায় যাব না। আমরা ধরে নিলাম আপনি প্রথম কলে চান্স পাবেন। তো প্রথম কলের জন্য দুইটা ইউনিটে 70 সবসময় সেফ মার্কস।